Matin store and Fulghar, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
হোসেন ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, এটা আসলে সুন্দর এবং প্রশংসনীয়। এবং এখানে যে অনেক কিন্ডারগার্টেন স্কুল আছে, যেখানে সামনে খেলাধুলার জায়গা নেই, বাচ্চা কাচ্চারা এখানে বিকালবেলা এসে তাদের খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিক বিকাশ ঘটাতে পারে বলে আমি মনে করি।
একটি সুখবর দিচ্ছি যে 28 তারিখ থেকে আমাদের টেপ বল বিপিএল শুরু হচ্ছে আমাদের পূর্বাচন্দ্র স্পোর্টিং ক্লাবের মাঠে। আপনারা দেখেন, আপনাদের জন্য আমরা এখানে গ্যালারি তৈরি করেছি এবং বসার জন্য সুব্যবস্থা করেছি। আমাদের এখানে 8টি বিভাগ খেলায় অংশগ্রহণ করতেছে এবং বড় জাতীয় দলের প্লেয়াররাও আমাদের মাঠে এসে খেলবে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই।
ক্লাবের পক্ষ থেকে সারা বাংলাদেশে এই প্রথম একটি ইতিহাস সৃষ্টিকারী একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে, যেটা টেপ বল বিপিএল, যেটা আমাদের ক্লাবের পক্ষ থেকেই এই প্রথম বাংলাদেশে হচ্ছে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলাটি এখানে হচ্ছে করার জন্য ইতিমধ্যে কিন্তু সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, মাঠটি অনেক সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। ইতিমধ্যেই সকল প্রকার প্রস্তুতিও সম্পূর্ণ করা হয়েছে। আর আপনারা সবাই জানেন যে এই উক্ত খেলাটি কিন্তু সম্পূর্ণ তদারকি করতেছেন আমাদের অত্র ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব সারোয়ার হোসেন আকুল ভাই। তারই তত্ত্বাবধানে কিন্তু আজকের এই আমাদের টুর্নামেন্টটি এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাইকে খেলাটি দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক ধন্যবাদ।
কালিয়াকৈর উপজেলার বিভিন্ন খেলোয়াড় সহ দেশের যে তারকা প্লেয়ার রয়েছে, তারাও কিন্তু এই মাঠে তাদের পদধ্বনি করেছে এবং তারা এখানে বিভিন্ন সময় বিভিন্ন টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করেছে। এছাড়াও সম্প্রতি আপনারা জানেন যে এই মাঠকে কেন্দ্র করে পাশে একটি শিশু পার্ক তৈরি করা হয়েছে। সেই শিশু পার্কটি কিন্তু দিন দিন জনপ্রিয়তা পেয়েছে, কারণ বিকেলে এই মাঠের পাশে যে শিশু পার্কটি রয়েছে, মিনি পার্ক, সেই পার্কে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে তাদের কর্মব্যস্ততার পরে তাদের বাচ্চাদের নিয়ে এসে একটু সময় কাটাতে পারে। এছাড়া এই মাঠে আপনার আগামী 28শে অক্টোবর।
আপনাদের এই মাঠটি নিয়ে এবং এই শুরুটা হলো যে আমাদের ইন্ডাস্ট্রি বেল্ট, আসলে ছেলে মেয়েদের খেলার জন্য কোনো জায়গা নাই।
মাঠের শুরুটা।
কিন্তু এই যে 7, 8, 9 প্রায় 10 লক্ষ লোকের বসবাস, অনেক বাবা মা চাকরিতে চলে যায়, তার বাচ্চা স্কুলে গেল না কোথায় গেল, হয়তো পূর্ণাঙ্গ খোঁজখবর তারা রাখতে পারে না। আমাদের যে মাঠের যে বিষয়টা আপনি বললেন, এটা প্রায় 35 ফিট গভীর একটা ডোবা ছিল, চারপাশে বাগান সরকারি বন বিভাগের, মাঝখানে একটা ডোবা ছিল। সারা পৌরসভার গার্বেজ ময়লাগুলো এসে এখানে ফেলতো, আশেপাশে হাঁটা চলার কোনো পরিবেশ ছিল না। একটা সময় এই মানুষজন এখান দিয়ে মানে 4টার পরে যাতায়াত করতো। এই যে আমাদের এলাকার, আমাদের শফিপুরের, আমাদের মৌচাকের কিছু খেলোয়াড় পোলাপান, এরা প্রতিদিন এসে চাইতো যে একটা খেলার মাঠ, খেলার কিভাবে খেলার মাঠ করা যায়। তখন আমরা উদ্যোগ নিলাম যে এই ময়লাটা যদি আশেপাশে পৌরসভার ময়লাগুলো যদি ধাক্কায় পুকুরটাকে ভরা যায়। তখন 2012 সাল থেকে আমরা এলাকার বাসীর উদ্যোগে বিভিন্ন স্কুল, কলেজ, মিল ফ্যাক্টরি শ্রমিক যারা চাকরি করে দিন শেষে যারা 5টার পরে আসেন, তারাও আমাদের সাথে লেগে এই ময়লাগুলা একটা সময় পৌরসভার মেয়র সাহেব উদ্যোগ নিলেন, আমরা পৌরসভার বেকুদে
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
ময়লাগুলো টেনে ধীরে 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 এই খালটা ভরার চেষ্টা করলাম। প্রাথমিক পর্যায়ে আমাদের এম তুষারি ভাই বিভিন্ন কিন্ডার গার্ডেন স্কুল নিয়ে খেলা উনি শুরু করতে চাইলেন। পরে বললেন যে এখানে তো কাজ টাজ বিভিন্ন কিছু আছে, তো সমস্যা, বাচ্চারা খেলতে পারে না। তখন আমরা মাটি টাটি এই কাচের উপর কিছু মাটি দিলাম, দেখলাম যে না মোটামুটি একটা শেপ আসছে। কিন্তু কিছুদিন পর বৃষ্টি হওয়ার পর আবার সেটা গর্ত হয়ে আবার মাটি দিই। এই যে ধীরে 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 পৌরসভার আর্থিকভাবে সহযোগিতা করেছেন এলাকার যে যেভাবে পারে। যে বললাম যে স্থানীয় যারা আছে, শ্রমিক প্রতিনিধি যারা আছে, স্কুল কলেজের প্রফেসর, প্রিন্সিপাল, ছাত্র, শ্রমিক ভাই সকলে মিলেই আজকে এই খেলার। আপনারা দেখবেন যে আমরা 2017 সালে থেকে আমরা বিভিন্ন বড় বড় টুর্নামেন্টগুলো করে আসছি। সর্বশেষ আমাদের ফুটবল টুর্নামেন্ট অনেক বড়, সারা পৌরসভা ব্যাপী মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট আমাদের এসপি শামসুন্নাহার ম্যাডাম থাকতে উনি শুরু করে দিয়ে গেছেন। এরপর থেকে আমরা বড় প্রোগ্রামগুলো কন্টিনিউ করে যাচ্ছি, প্রতি বছরের ক্রিকেট টুর্নামেন্ট। কিন্তু এইবারের বিষয়টি একটু ভিন্ন, যে আমরা বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম টেপ বলের বিপিএল আমরা শুরু করতে যাচ্ছি। আমরা গাজীপুরবাসীর গর্বিত অংশীদার যে না টেপ বলের যে একটা বিপিএল সারা বাংলাদেশের আনাচে কানাচে যেসব টেপ বলের প্লেয়ার আছে তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য আমরা এই পূর্বাচল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং টিকে স্পোর্টসের সহযোগিতায়, তারাও আমাদের মিডিয়া পার্টনার, তাদের সহযোগিতায় আমরা আজকের এই টেপ বলের বিপিএল আগামী 28 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে। বাংলাদেশে 8টি দল এখানে খেলবেন।
আমাদের রংপুর, এদিকে আছে খুলনা, শরীয়তপুর, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং স্বাগতিক গাজীপুর। এবং আমাদের আশা ছিল যে আমাদের সাথে এই ৮টি দলই না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সকলেই খেলবে। যদি আমরা এই বছরে তাদের টিম আমরা নেই না, শুধু বাংলাদেশের টিম, কিন্তু আমাদের পাকিস্তান সহ অন্যান্য দেশের প্লেয়াররাও এখানে এই মাঠে খেলবেন ইনশাল্লাহ। এবং আমরা
আচ্ছা, আমি সম্প্রতি দেখেছি যে আজকে যে আপনার আজকের এই মাঠ গড়ার আমরা পুরো স্টেডিয়াম ঘুরে দেখেছি যে একজন ছবি সম্মিলিত রয়েছেন, জনাব সাইজুদ্দিন আহমেদের ছবিটা দিচ্ছি। আসলে তার কাছ থেকে আপনি কেমন অনুপ্রেরণা পেয়েছেন?
আসলে ওনার অনুপ্রেরণাই তো এই মাঠ, কারণ এই যে বললাম যে এখানে তো মাঠই ছিল না। ওনার কাছে উনি বিভিন্ন কারণে, পলিটিক্যাল রাজনৈতিক কারণে সে এলাকায় থাকতে পারেন নাই, কিন্তু এলাকার পোলাপান ওনার কাছে ফোন করে বা তার কাছে গিয়ে এই যে একটা চাহিদা ছিল যে একটা মাঠ, তো ওনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে তো আমি কাজ করি। এই যে আমার এলাকায় যতগুলো রাস্তা দেখেন, ঘাট দেখেন, মাঠ দেখেন, ওনার ছত্রছায়া, ওনার বট বৃক্ষর ছায়া থেকে আমরা এই কাজগুলো করতে পেরেছি। মানে আমি যে একটা কথার আগে জিজ্ঞেস করলেন যে আপনাদের কি ঝামেলা পোহাইতেছে, আসলে ওনার কারণে ঝামেলাগুলো আমাদের উপর দিয়ে যায় না, ঝামেলা যা সব ওনার উপর দিয়ে গেছে। আজকে দেখেনি যে উনি একটা বিষয় খুব অল্প সময়ের মধ্যে বললেন যে অনেকগুলা শিশু এবছরও মারা গেছে সাঁতার না জানার কারণে। উনি দিন ডেকে নিয়ে বললেন যে এত কাজ কি করতেছি, কিন্তু আসলে সাঁতার প্রশিক্ষণের জন্য কোনো ব্যবস্থা। উনি প্রাথমিক পর্যায়ে আমাদের মাদ্রাসার পুকুরকে সিলেক্ট করেছিলেন, কিন্তু পুকুরের গভীরতা বেশি। এখন একটা ছেলে হয়তো সাঁতার শিখবে, সেখানে সমস্যা হয় বিধায় আমরা এখানে অনেক টাকা ব্যয় করে আমরা এখানে সুইমিং পুল করেছি এবং আজকে সেটা উদ্বোধন। এবং উনি এই সাঁতার প্রশিক্ষণের বিষয়টা, আমাদের জননেতা জনাব সাইজুদ্দিন আহমেদ এই সাঁতার প্রশিক্ষণের বিষয়টা মাথায় নিয়ে, যার কোনো শিশু যেন অন্তত সাঁতার না জানার কারণে মারা না যায়। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের মানুষই কিন্তু কালিয়াকৈরে বসবাস করে। আপনি বাড়িওয়ালা না ভাড়াটে, এটা আমাদের দেখার বিষয় না। আপনার ছেলে সাঁতার জানেন, আমরা বিনামূল্যে তাকে সাঁতার শিখাবো, আপনাকে উদ্যোগ নিতে হবে। সাইজুদ্দিন বাবার কথা হলো যে আপনি অভিভাবক, আপনাকে উদ্যোগ নিয়ে আমরা বাচ্চাটা এখানে আসতে হবে, আসলে আমরা এখানে বিনামূল্যে আপনাদের প্রশিক্ষণ।
এই যে সাঁতার প্রশিক্ষণের যে সুইমিং, ছোট সুইমিং পুলটা করা হয়, এটা কি ভবিষ্যতে কি বড় আকার করা হবে কিনা?
আসলে আমাদের বড় আকারে মানে আমাদের কিন্তু পুকুর আছে, আমরা এখান থেকে প্রাথমিক পর্যায়ে তাদের সাঁতারটা শিখিয়ে যেন তারা পানির মধ্যে যেন ডুবে না যায়।
আমরা পাশে কিন্তু দেখেছি একটা শিশু পার্ক রয়েছে, যেখানে অসংখ্য শিশুরা খেলাধুলা করতেছে।
তারপরে এখান থেকে আমরা
মানে এই পার্কটা এটাকে আরো বড় সড়ে করা হবে কিনা?
মানে আসলে এই পার্ক, এখানে তো পার্কই ছিল না, যে বললাম ময়লা আবর্জনা এগুলো ভরে পৌরসভার অর্থায়নে প্রাথমিক পর্যায়ে আমরা যে এইটা করেছি নষ্ট হয়ে গেছে। আবার সাহিত্য মামা অর্থ দিয়েছে এগুলো ছেড়ে দাও। কারণ আপনি এখন দেখছেন ঠাটা পড়া রোদ, কিন্তু বিকালবেলা দেখবেন যে এখনো দেখেন হাজার হাজার শিশুরা আছে। আসলে বাচ্চাদের তো খেলার কোনো জায়গা নাই, তাদের মানসিক বিকাশ
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
ঘটবে কোথা থেকে?
এই যে জননেতা জনাব সাইজুদ্দিন আহমেদ, উনি আবার পুনরায় এটা সারার জন্য তাগিদ দিয়ে এটি সেরেছে এবং এটা আমাদের উপজেলা টিওনো মহোদয়, আমাদের পৌরসভার সার্বিক সহযোগিতায় ওনাদের অর্থায়নে এই পার্কটা শুরু হয়েছে। আমরা মাঝে মাঝে যেটা নষ্ট হয় এটা সেরে দিই, যেহেতু আমরা এই পার্কের দেখাশোনার জন্য আমরা পূর্ব স্পোর্টিং ক্লাবে তত্ত্বাবধানে আছি। কাজে কোনোটা যদি ভেঙে যায়, কোনো যদি নষ্ট হয়, সেটা আবার আমরা অর্থ লাগলে সাইজুদ্দিন সাহেবের কাছ থেকে নেই, নিয়ে আমরা এই বিষয়টা এখানে সেরে দিই। বিকেলে দেখবেন হাজার হাজার অভিভাবক তার বাচ্চাদের নিয়ে এই পার্কে আসেন খেলার।
এই মাঠটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমরা সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, অর্থ এলাকায় যে বললাম প্রায় 10 লক্ষ লোকের বসবাস, তাদের খেলার কোনো মাঠ নেই, তাদের একটা অবসর টাইম বিকেলবেলা যে একটু ঘুরবে সেই জায়গা নেই। যদিও আমাদের এই খোলামেলা মাঠটা আছে, আমরা তো সরকারের দৃষ্টি আকর্ষণ করছি কিভাবে এই মাঠটাকে আরো সুন্দর করে সরকারের অর্থায়নে মানুষজন যেন একটা বিনোদন কেন্দ্রের মধ্যেও থাকতে পারে, যাতে খেলাধুলা একটা পরিবেশ পায়। এটা সরকারের অর্থায়ন ছাড়া আসলে ব্যক্তি অর্থায়নে এটা করা অত্যন্ত দুরূহ বিষয়।